স্বাস্থ্য ক্যাডারে আবেদনের বয়সসীমা বত্রিশ থেকে বাড়িয়ে চৌত্রিশ করার প্রস্তাব করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক সায়েদুর রহমান। দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি বলেন, ইন্টার্নশিপ সহ এমবিবিএস কোর্স ছয় বছরের, সে বিবেচনায় চৌত্রিশ বছর করার প্রস্তাব করা হয়েছে। জানান, সংকট থাকায় জরুরি ভিত্তিতে বিশেষ বিসিএস এর মাধ্যমে দুই হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এছাড়া বঞ্চিত চিকিৎসকদের জন্য সাত হাজার সুপার নিউমারি পদ সৃষ্টি করা হচ্ছে। ডক্টর সাইদুর জানান, দাবি থাকলে মন্ত্রণালয়ে দিতে যৌক্তিকতা বিবেচনা করে ব্যবস্থা নেওয়া হবে, তবে রোগীদের জিম্মি করা যাবে না। জানান, ম্যাট্রিক্সের কোর্স কারিকুলাম সংশোধনে কমিটি করা হয়েছে। বেসরকারি চিকিৎসকদের পে স্কেল নয়, সর্বনিম্ন বেতন কাঠামো ঠিক করে দেওয়া হবে।
বিসিএস স্বাস্থ্যে বত্রিশের বদলে যেহেতু চিকিৎসকদের কোর্সটি পাঁচ বছরের এবং এক বছরের ইন্টার্ন, অর্থাৎ তাদের ছয় বছর লাগে ডিগ্রি সমাপ্ত করতে, এই বিবেচনায় আগেও এটা দুই বছর বেশি ছিল, আমরা সেই প্রস্তাবটি আবার পাঠিয়েছি চৌত্রিশ করার জন্য। প্রায় সাত হাজারেরও বেশি বিশেষজ্ঞ সুপারনিউমারি পদ সৃষ্টি করে বিশেষজ্ঞদের মধ্যে থাকা ক্ষোভ এবং বঞ্চনার অবসান ঘটানোর উদ্যোগ নিয়েছি।